<laughs> Wansukmung SPO B soi soriki aswk.
আপনারা জানেন, বর্তমানে একটা বিষয় ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশ বিখ্যাত স্কলার আবু তোহা মুহাম্মাদ আদনান নাকি একজন এয়ার হোস্টেসের সাথে প্রেম করছে। তো আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় রাতারাতি ভাইরাল হয়ে যায়, এর সত্যতা যাচাই ছাড়াই এগুলা ছড়িয়ে পড়ে। যদিও এই অভিযোগটা তার স্ত্রীর ফেসবুক পেজ থেকে করা হয়েছে এবং এই স্ক্রিনশট প্রায় জায়গায় ছড়িয়ে পড়ছে। তো আমার কথা হলো যে যদি এই অভিযোগটা সত্য হইতো তাহলে তার স্ত্রী পারিবারিকভাবেই সমাধান করে ফেলতো, কারণ তার স্ত্রী একজন জ্ঞানসম্পন্ন ব্যক্তি এবং খুব প্রভাবশালী। এরকম একজন ব্যক্তি কখনো পাবলিকলি তার হাজব্যান্ডের এই ধরনের কার্যকলাপ কখনো শেয়ার করবে না। আর দ্বিতীয়ত যে যদিও এটা তার পোস্ট থেকে করা হয়, এটা যদি আমরা ভিন্নভাবে দেখি যে তার স্ত্রী ভুলবশত বা রাগান্বিত হয়ে এই ধরনের অভিযোগ করতে পারে, বা আইডিটা হ্যাক হয়ে যেতে পারে, আবার এটা তৃতীয় পক্ষের ইন্ধনের কারণে এটা হতে পারে আমার এই বিখ্যাত স্কলারকে প্রশ্নবিদ্ধ করার জন্য। তো এই ধরনের অনেক কিছুই থাকতে পারে। তো আপনারা এই বিষয়টা, এই ধরনের কার্যকলাপ যাচাই করবেন, যাচাই বাছাই করে তারপরে শেয়ার করবেন, নেগেটিভ রিভিউ দিবেন। অন্যথায় একজন মানুষকে এইভাবে আপনারা হেনস্থা করতে পারেন না, তার ক্যারেক্টারকে এভাবে ধ্বংস করতে পারেন না। কারণ বাংলাদেশ হলো গুজবের কারখানা। বাংলাদেশে একটু একটা বিখ্যাত মানুষকে নিয়ে যদি কোনো রকমের নেগেটিভ রিভিউ চলে আসে তখন এটা ভাইরাল হয়ে যায়। তো আপনারা যাচাই করবেন, যাচাই বাছাই করে তারপর একটা ভিডিও, একটা মানুষের বিষয়কে শেয়ার করবেন।